সবসময় চেপা ভর্তা এই বেটে বানানো হয়, সিদ্ধ করে বা তেলে ভেজে। আজকে আমি চেপা ভর্তা করে দেখাবো এই মশলা কষিয়ে তেলের উপরে। এটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, মরিচ পাউডার, লবণ। আমি পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি আর রসুনটা, মরিচ পাউডারটা পরে দিব। একটু ভেজে নিই। পেঁয়াজটা আদা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা। এখন আমি মশলাটা দিয়ে দিব। এখানে একটু মরিচ পাউডার বেশি আছে, কারণ চাপার ভর্তা মরিচটা বেশি দিতে হয়। তারপর আমি অতটা দিইনি, কারণ ঝাল অতটা খাওয়া ঠিক না, শরীরের জন্য অনেক ক্ষতিকর, তাই অল্প দিয়েছি, তারপর দিতে হয়েছে। এখন মশলাটা একটু কষিয়ে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এটা কষানো হোক। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এটা বাটা ভর্তার চেয়েও মজা। এটা রেখে, বাটা ভর্তা তো রেখে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। এটা আপনি অনেক দিন রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা চাপা চাপাটা দিয়ে দিন, শীতল যেটাকে বলে। এখন এটা দিয়ে অনেক ভালো ভালো ভাজা ভাজা করে কষাবো, তারপরে এটা নামিয়ে ফেলবো। এটা হতে থাক। আরেকটা ভর্তা বানাবো কাঁঠাল বিচির। আজকে ভর্তাই বানাবো অনেকগুলি। আজকে খুব ভর্তা খেতে ইচ্ছা করছে। সবসময় অনেক সময় ভা মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তরকারি থাকবে, মাছ মাংস থাকবে, কিন্তু তার সাথে ভর্তাটাও বানাবো, কারণ ভর্তাটা খেতে ইচ্ছা করছে আজকে। এটা ভাজা ভাজা করবো এখন। হয়ে গেছে চাপার ভর্তাটা। এখন সার্ভিংগুলো ঢেলে নিব। বানিয়ে নিলাম দুই রকমের ভর্তা। এটা হলো কাঁঠাল বিচির ভর্তা, এটা হলো চাপার ভর্তা। কিন্তু এটা ভর্তা, এটা বাগার দিয়ে বানানো, তেলে দিয়ে বানানো। এটা খুব খেতে মজা, আপনি বানিয়ে খাইয়ে দেখবেন ভালো লাগবে, অনেক দিন রেখে খেতে পারবেন। তাই ভর্তা বানিয়ে আবার আপনাদের একটু শেয়ার করলাম। ভালো থাকবেন।